আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ঘটনা সংবিধান ও রাষ্ট্রের ওপরে আঘাত। এই অপতৎপরতা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে ঘোষণা দিয়েছে সরকারি কর্মকর্তা ফোরাম। স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে প্রতিবাদ সমাবেশে আরও বলা হয়, জাতির পিতা বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র কঠোরভাবে মোকাবেলা করা হবে। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর, সংবিধান অবমাননার প্রতিবাদে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সরকারি কর্মকর্তা ফোরামের এই সমাবেশ। সরকারের সিনিয়র সচিব, সচিব ও সমপর্যায়ের কর্মকর্তা, সংস্থার প্রধানসহ ২৯টি ক্যাডারের কর্মকর্তা ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা সমাবেশে অংশ নেন।
এই স্বাধীন দেশে প্রজাতন্ত্রের কর্মকর্তা হয়েছে।
সমাবেশে বক্তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান জানিয়ে স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
আমরা বাংলাদেশের ২৯টি ক্যাডারের সকল কর্মকর্তা এখানে উপস্থিত হয়ে জাতির কাছে প্রতিজ্ঞা করছি যে আমরা আমাদের জীবদ্দশায় কোনো রকমের অন্যায়, জাতির পিতার অসম্মান হবে সেটা আমরা হতে দেব না।
বঙ্গবন্ধু ও দেশের বিরুদ্ধে অপপ্রচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে। বঙ্গবন্ধু দেশ ও মানচিত্র দিয়েছেন, তার উপর হামলা সংবিধান ও রাষ্ট্রের উপর হামলা, বলেন বক্তারা।
আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে এ ধরনের কোনো অপচেষ্টা আমরা আমাদের কলম দিয়ে আমাদের যেখানে যে পর্যায়ে কর্মরত আছি সর্বশক্তি দিয়ে আমরা রুখে দিব।
এবং ইসলামের যে ভার্সনটি আমাদের দেশে আছে শান্তিপ্রিয়। তাহলে আপনারা এই এক শ্রেণীর লোকজন কার ইশারায়, কোন ইঙ্গিতে, কার লক্ষ্য, কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা আমার দেশটাকে মৌলবাদী চরিত্রের তকমা আটানোর চেষ্টা করছেন?
বক্তারা আরও বলেন, বঙ্গবন্ধু জন্ম না হলে বাংলাদেশে জন্ম হতো না, আর বাংলাদেশ না হলে এত ক্যাডার সার্ভিস হতো না।
থাকতে চাই ভবিষ্যতে শুধু আঙ্গুল নয়, চুলের উপর যেন কেউ আঘাত হানতে না পারে।
আমি তাদের প্রতি আমার তীব্র ঘৃণা প্রকাশ করছি।
একটা ভাস্কর্য তৈরি করা এটা কোনোভাবেই মূর্তিও নয় এবং এটা পূজার উদ্দেশ্যে করা হয় না।
বঙ্গবন্ধুকে তার যথাযোগ্য মর্যাদা দিব, তার সম্মান দিব।
জাতির পিতার সম্মান রাখিব অম্লান, এ স্লোগান সামনে রেখে আয়োজিত এই সমাবেশ থেকে আরও বলা হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব, বঙ্গবন্ধু এসব নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই।
বাংলাদেশের একটি অংশ তাকে অবমাননা করছে।
Dipu Sikdar, Ekushey television, Dhaka.